মানে প্রথমত আমাদের বেশ কিছু পুরনো মামলা আছে নতুন মামলাও আসছে আমরা পুরনো অনেক মামলা বিভিন্ন কারণে ধামাচাপা অবস্থায় ছিল এগুলি আপনারা জানেন এই কারণে আমি ব্যাখ্যা করতে চাই না আমরা সেই মামলাগুলিকে পুনরুজ্জীবন পুনরুজ্জীবিত করার চেষ্টা করে যাচ্ছি এবং নতুন যে মামলাগুলি আছে সেগুলি আমরা দেখছি আপনি লক্ষ্য করে থাকবেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আমরা রেড করে থাকি এবং বিশেষ করে আমাদের সেবা প্রদানকারী যেসব প্রতিষ্ঠান সেখানে সেবা প্রদানকারীদের বিরুদ্ধে কিছু অভিযোগ থাকে সেবা গ্রহীতাদের যাতে এই অভিযোগগুলি না হয় আমরা কিন্তু কাউকে শাস্তি দেওয়ার জন্য আমাদের উদ্দেশ্য এটা করা না যাতে সেবা দাতা এবং সেবা গ্রহিতার মধ্যে একটা ভালো যোগসূত্র স্থাপিত হয় সেটার জন্য আমাদের করা আপনার আরেকটা প্রশ্ন ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংক্রান্ত আমরা আপনি জানেন যে দুর্নীতি দমন কমিশনের আমাদের নিজস্ব বিধিবদ্ধ কতগুলি আইন আছে আমরা এর মধ্যে এর বাইরে আমাদের যাওয়ার সুযোগ নাই দুর্নীতিও বাংলাদেশে অনেক ধরনের দুর্নীতি আছে কিন্তু আমাদের আমাদের খুব আমরা সরকারি লোক সরকারি অর্থ টাকা পয়সা পাচার অবৈধ আয় এই আমরা এর মধ্যে থাকার চেষ্টা করি এর বাইরে যাওয়ার আমাদের সুযোগ নাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের এখানে কয়েকটা মামলা চলমান আরো কয়েকটা বিষয় তদন্তাধীন তদন্ত করে শেষ পর্যন্ত যদি প্রমাণিত হয় আমরা মামলা মোকদ্দমায় চলে যাবো সোশ্যাল মিডিয়া পত্রিকা তো এসছে এটা আমাদের চোখে পড়েছে এবং মানে এই সরকার সম্পর্কে একটা আমার মনে হয় আমাদের একটা ধারণা পাওয়া দরকার এটা কিন্তু রাজনৈতিক সরকার নয় অন্তর্বর্তীকালীন একটা সরকার এই সরকারের নেতৃত্বে প্রফেসর মোহাম্মদ ইউনুস প্রফেসর মোহাম্মদ ইউনুস একেবারেই দুর্নীতির বিপক্ষের একজন মানুষ এটা যদি তার নিজের সভার তার উপদেষ্টা পরিষদের কেউ হন সেক্ষেত্রেও তিনি বিন্দু মাত্র ছাড় দিতে তিনি রাজি নন আর আমাদের যে বিধিবদ্ধ আইন তা তো এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই কিন্তু একটা ব্যাপার আমাদের নিশ্চিত করতে হবে আমরা যে অভিযোগ করব। অভিযোগ যেন সুনির্দিষ্ট হয় আমরা যদি খালি বলে ফেলে যে তিনি কোটি কোটি টাকা আত্মসাত করেছেন কোথ থেকে করেছেন কিভাবে করেছেন এই অংশগুলি যদি আমরা প্রমাণ করতে না পারি তাহলে কিন্তু শেষ পর্যন্ত সেই অভিযোগ টিকবে না কাজী এমনকি উপদেষ্টাদের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে থাকলে পরে সেটা যদি সুনির্দিষ্ট হয় আপনারা নিজেরাই নিয়ে আসুন না কেন আমি তো মনে করি যে সাংবাদিকরা আমাদের সাংবাদিকরা হচ্ছে সমাজের হুইসেল ব্লোয়ার আপনারা ব্লো করবেন এবং আমরা সেভাবে আগাবো আপনারা এটাও লক্ষ্য রাখবেন আমরা যেন আমাদের কাজটা ঠিকভাবে করি ঠিকভাবে করতে না পারলে আপনারা এটারও সমালোচনা করবেন